আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার মতো শক্তি বর্তমানে আমার নাই, কারণ আমি দীর্ঘ 2 মাস হাসপাতালে ছিলাম। আপনাদের দোয়া ছিল, আপনাদের দোয়া আল্লাহ পাক কবুল করছে, তাই আপনাদের সামনে আমি এখন কথা বলতে পারতেছি। যাই হোক, আমি বক্তৃতা দিলে অনেক সময় দেওয়া যাবে, কিন্তু সময়ের অভাব, স্বাস্থ্যগত সমস্যা। আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা কিরকম মুসলমান। আরব দেশে আমি যখন হজে গেছি, এক লোকে বাংলা ভাষা বলতে পারতো, সে বলল যে আমাদের দেশটা কেমন দেশ তোমার বলতেছে। ওই দেশে আপনি করে কোনো কথা বলে না, বড় তুমি কয়, ছোট তুমি কয়। বললো যে মরুভূমি দিয়া এক মহিলা আসতেছে, এক যুবতী মহিলা খুব সুন্দরী, আর একটা যুবক পোলা আরেক দিক থেকে আসতেছে। পরে সন্ধ্যা হয়ে গেছে গা, প্রায় অন্ধকার নামে আসছে। হঠাৎ করে ওই মেয়েটা কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। ছেলেটা বলতেছে যে এই মেয়েটা কাঁপে কেন, কম্পন দিতেছে কেন? যতই দ্রুত তার সামনে আসছে ততই বেশি কম্পন দিতেছে। পরে ছেলেটা জিজ্ঞাসা করে, বোন তুমি কাঁপতেছো কেন, তোমার কি জ্বর না অন্য কোনো সমস্যা? কয়, আমি কাঁপতেছি তোমার ভয়ে, আজকে আমার এখানে স্বাধীনতা হানি হবে, আমি আমার ইজ্জত দিয়ে আমার গন্তব্যে যেতে পারবো না, এই ভয়তে আমি কাঁপতেছি। ছেলেটা বলে, কি করতে, আমি তো মুসলমান, তুমি কাঁপো কেন? আমি মুসলমান। আমরা কি সেই মুসলমানের কাতারে যেতে পারছি? এটা একটু চিন্তার বিষয়, কিন্তু খুব গভীরভাবে এটা চিন্তার বিষয় যে আমি মুসলমান।
আমি আরেকটা কথা বলবো, সারা পৃথিবীতে সমস্ত ধর্মের একটা সম্মেলন হবে। সম্মেলনটা হবে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের মাঠে। সম্মেলনে সমস্ত জাতি, বিভিন্ন ধর্মের ধর্মপ্রধানগণ যারা বক্তব্য দিতে পারবে, ধর্ম সম্বন্ধে আলোচনা করতে পারবে, তাদেরকেই তো মাঠে দিচ্ছে। মুসলমানদের পক্ষে মিশরের কারি আব্দুল বাসেত প্রতিনিধি দলের নেতৃত্ব দিতেছে, কারি আব্দুল বাসেত। সমস্ত ধর্মের লোকেরাই তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ করছে, বলছে। এখন মুসলমানদের কাছে মাইক আইছে, তাদের এখন বক্তব্যের সময় নির্ধারণ করছে এবং বক্তব্যের জন্য দাঁড়াইছে। কারি আব্দুল বাসেত সূরা আর রহমানের প্রথম আয়াতটা খালি পাঠ করছে। সমস্ত পরীক্ষা নিয়ন্ত্রক মানে যারা বিচারক মন্ডলী ছিল তারা বলছে আর দরকার নাই, এই মুসলমানদের ধর্ম আল কোরআন পাঠ করছে, এই কারি আব্দুল বাসেত আজকে প্রথম স্থান অধিকার করেছে। তাহলে আমাদের ধর্মটা কত বড় শক্তিশালী। সূরা কোরআনের শেষ তিনটি আয়াত, আল্লাহ পাক যখন কোরআনের শেষ আয়াত নাযিল করলো, তখন আল্লাহ পাক ঘোষণা করে দিলেন যে আজকে তোমাদের ধর্মকে পরিপূর্ণ করিয়া দিলাম, কোনোখানে খালি রাখি নাই। তোমাদের যত রহমত আছে আল্লাহর পক্ষ থেকে, সমস্ত রহমত তোমাদেরকে দান করিয়া দিলাম। এখন আমরা কোরআনের কাছে যাই না। কোরআনের কাছে না যাওয়ার কারণে সারা পৃথিবীর মুসলমান আজকে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, বিভিন্ন জায়গায় হেনস্থা হচ্ছে মুসলমান। কারণ আমরা শক্তিশালী জাতি হইয়া আমরা জাতির মর্মতা না বুঝিয়া অন্য ধর্মের অনুসরণ করি, অন্য ধর্ম গ্রহণ করি নাই, কিন্তু তাদের ধর্ম যা আছে এগুলো আমরা অনুসরণ করি। তাই আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা, আমরা যারা আছি, আমরা এলাকার মানুষ সবাই গরিব, এর ভিতর থেকেও একটু দান সদকা করিয়া যদি এই মাদ্রাসাটা আমরা বহুরূপ করতে পারি, তাইলে এই মাদ্রাসাটাই হবে আখেরাতে একটা জাহাজ, স্টিমার। আমরা এই স্টিমারতে উঠা আল্লাহ পাক হয়তো আমাদের বেহেশতে নিতে পারে, তাতে আল্লাহ পাকের কোনোই ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আমি স্বাস্থ্যগত কারণে অনেক কথাই বলা উচিত ছিল, দরকার ছিল, কিন্তু আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করি, আমি তো ফেল করেছি, ছেলেরা শিয়ান হয়ে গেছে, আর সুযোগ নাই মাদ্রাসা। আপনারা যাদের সন্তান এখনো ছোট, তাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করেন, অন্তত একটা ছেলে হলেও ভর্তি করেন, যাতে ওই ছেলেটা আপনার জানাজার নামাজ আদায় করতে পারে। আর আমার জন্য দোয়া করে, যাতে আমি, আমার কোনো আশা নেই, কিচ্ছু নাই, আমি যদি শুধু একটি আশা, আমি ইমান নিয়ে যাতে কবরে যেতে পারি, এই দোয়াটুকু আমার করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।